আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই খুশির সংবাদ, আমাদের নয় ভারতের জন্য। আগামী নভেম্বরে ভারতে আসতেছে Argentina football team, Argentina national team ভারতে একটি ট্যুর করতেছে। ভারতের কেরালায় একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে। লং টাইম থেকে ভারতের এই চেষ্টা মোটামুটি সফলের দিকে যাচ্ছে। তারা চাচ্ছিল যে ভারতে এসে ভারতের সাথে অথবা যে কোনো একটা আন্তর্জাতিক টিমের সাথে বা আর্জেন্টিনা ফুটবল টিম একটি প্রীতি ম্যাচ খেলুক। তারই ধারাবাহিকতায় চেষ্টায় শেষ পর্যন্ত সফল হয়েছে, যেটা আমরা বাংলাদেশেও সম্ভব হয়েছিল দুই হাজার এগারো সালে। যাই হোক, এখনকার আর্জেন্টিনা আর এগারো সালের আর্জেন্টিনা অনেক পার্থক্য, কারণ আর্জেন্টিনা বর্তমান সময়ে দুর্দান্ত একটি টিম, যারা বাছাই পর্বেও রেকর্ড সংখ্যক জয়, অন্যদিকে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, অন্যদিকে তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। এটাই হচ্ছে মূল বিষয়। তো লং টাইম থেকে চেষ্টার পর ইতিমধ্যে ভারতকে তারা কনফার্ম করে দিচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর, মানে সামনের নভেম্বর মাসে তারা ট্যুর করতেছেন। এখানে আরো মজার বিষয় হচ্ছে যে অ্যানহেল ডি মারিয়া ম্যাচটি খেলতেছেন, তিনি অবসরে চলে গেছেন, তারপরেও অ্যানহেল ডি মারিয়া এই ম্যাচে অংশগ্রহণ করতেছেন। ভারতের কেরালার মুখ্যমন্ত্রী এটাও নিশ্চিত করছেন লিওনেল মেসিও এই ম্যাচে খেলবেন। ভারত ফুটবলের জন্য এটা একটা বিশাল মাইল ফলক, আর্জেন্টিনা সফর করা ভারতে এই মুহূর্তে এই সময়ের টিম। তো আসলে আর্জেন্টিনা টিম যদি বড় আর্জেন্টিনার মতো টিম যদি কোনো দেশে সফর করে, এতে কি সুবিধা? এতে সুবিধা হচ্ছে যে রুট লেভেলের ফুটবল টিমগুলো আছে, যেটা এশিয়ার মধ্যেই বেশি, যারা বিশ্বকাপে খেলাটা তাদের একটা স্বপ্ন, ওইসব টিমের জন্য খুবই উৎসাহিত ব্যাপার হচ্ছে যে এই সব টিমগুলা যদি সফর করে, এইসব টিমগুলা যদি এশিয়ার বিভিন্ন দেশে সফর করে, এটা হচ্ছে ওইসব টিমের জন্য খুবই মঙ্গলজনক বিষয়। তারা উৎসাহিত হয় এবং সামনে ফুটবলকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। আর মূল কথা আরেকটি বিষয় হচ্ছে যে ফুটবল দর্শকদের একটা জাগরণ সৃষ্টি করা। এই জাগরণটা সৃষ্টি করতে হলে আপনি ইটালি, ফ্রান্স বা ক্রোয়েশিয়া, অন্য পর্তুগাল, এইসব টিমই না কখনো আপনি এই বিষয়গুলোকে সহজ করতে পারবেন না, দর্শকদের জোয়ার বাসাতে পারবেন না, যেটা আর্জেন্টিনা, ব্রাজিল দ্বারাই সম্ভব। তো সেটি শেষ পর্যন্ত ভারত সফল করতেছে। আগামী নভেম্বরে ভারতে আসতেছে আর্জেন্টিনা ফুটবল টিম। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।